নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎ জননী থেকে। আজ 12ই আষাঢ় 1432, ইংরাজি 27শে জুন 2025। আজ জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা। কথিত আছে, জগন্নাথ দেবের স্নান যাত্রার পরে 15 দিন অসুস্থ থাকার পর সুস্থ হয়ে জগন্নাথ দেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে রথে চেপে রওনা দেন। আর এই দিনটাকেই বলে শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণ সোজা রথ। এবার আসা যাক সরাসরি আমাদের আলোচনায়। আজ আপনাদের শোনাব স্বামীজির কয়েকটি উল্লেখযোগ্য বাণী। শুরু করছি। জগতের এখন একান্ত প্রয়োজন হলো চরিত্র। জগৎ এখন তাদের চাই যাদের জীবন প্রেমদীপ্ত এবং স্বার্থশূন্য। আমি তোমাদের বলছি, আমাদের দরকার শক্তি, শক্তি, কেবল শক্তি। আর উপনিষদ সমূহ শক্তির বৃহৎ আকর। উপনিষদ যে শক্তি সঞ্চার করতে সমর্থ, সেই শক্তি সমগ্র জগৎকে তেজস্বী করতে পারে। তার দ্বারা সমগ্র জগৎকে পুনরুজ্জীবিত, শক্তিমান ও বীর্যশালী করা যায়। উপনিষদ সকল জাতির, সকল মতের, সকল সম্প্রদায়ের দুর্বল দুঃখী পদদলিতকে উচ্চ রবে আহ্বান করে, নিজের পায়ের ওপর দাঁড়িয়ে মুক্ত হতে বলে। তিনি আরও বলছেন, নিন্দাবাদ একেবারে দূর করো, তোমাদের মুখ বন্ধ হোক, হৃদয় খুলে যাক, এই দেশের এবং সমগ্র জগতের পরিত্রাণ করো। তোমাদের প্রত্যেককেই ভাবতে হবে, সমস্ত ভার তোমারই ওপর। স্বামীজি বলছেন, অভিশাপ, নিন্দা ও গালি বর্ষণের দ্বারা কোনো সৎ উদ্দেশ্য সম্পন্ন হয় না। অনেক বছর ধরে তো ঐরূপ চেষ্টা হয়েছে, কিন্তু তাতে কোনো সুফল হয়নি। কেবল ভালোবাসা ও সহানুভূতি দ্বারাই সুফল প্রাপ্তির আশা করা যেতে পারে। বিবেকানন্দ বলছেন, সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা চলে, কিন্তু কোনো কিছুরই জন্য সত্যকে বর্জন করা চলে না। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ, এটা দুর্বল বা অন্ধের মধ্যে হাতড়ানো নয়। তিনি আরও বলছেন, কোনো বিষয় সত্য কি অসত্য জানতে হলে তার অব্যর্থ পরীক্ষা এই, তা তোমাকে শারীরিক, মানসিক বা আধ্যাত্মিকভাবে দুর্বল করে কিনা। যদি করে তবে তা বিষবৎ পরিহার করো, তাতে প্রাণ নেই, তা কখনো সত্য হতে পারে না। সত্য বলপ্রদ, সত্যই পবিত্রতা বিধায়ক, সত্যই জ্ঞানস্বরূপ।
জয় বিবেকানন্দ, জয় জগন্নাথ। সকলকে পূর্ণ রথযাত্রার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।